তো হ্যালো গাইস, আমি শুভ আর তোমরা দেখছো আমার YouTube channel reaction by Suvo. তো আজকে আমরা যে মুভিটা নিয়ে কথা বলবো সেই মুভিটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, আর সেই মুভিটা আমাদের সবথেকে প্রিয় মুভি পুষ্পা টু। এখানে আমরা সতেরোই জানুয়ারি দেখতে পেয়েছি পুষ্পা টু এর রিলোডেড ভার্সন চলে এসেছে, মানে কুড়ি মিনিট এক্সট্রা ভার্সন চলে এসেছে। আমরা যা যা দেখেছি বা যা যা দেখিনি তারপর তার ওপর আমরা একটা ভিডিও করব। আর আমরা ওখানে আমরা যে যে জিনিস দেখে নিয়েছি পুষ্পা সিনেমায় সেটা কি কারণে এসছে, কিছু কিছু জিনিস কোথা থেকে এসছে, এই রিলোডেড ভার্সন না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর যারা যারা দেখে নিয়েছো তারা তো বুঝতেই পেরেছো, আর যারা যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে নাও। আর আমার বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর তোমরা জানিও কেমন লেগেছে। তাই জন্য আবার উনিশ তারিখে, মানে উনিশ তারিখ নয় কুড়ি তারিখ, কুড়ি বিশে জানুয়ারি মানে কুড়ি তারিখ, আমরা কুড়ি আমি কুড়ি তারিখে গিয়ে দেখে এলাম পুষ্পা টু আবার সিনেমাটা, যেখানে রিলোডেড ভার্সনটা এসছে এবং কোথা থেকে এসছে এই সিনেমার এই রিলোডেড ভার্সনটা যদি আগে দিয়ে দিত তোমাদের কনসেপ্ট আরও ক্লিয়ার হয়ে যেত যে এত জিনিস, এত টাকা, এত মারপিট, এত কিসের জন্য, এত তোমাদের মানে পুষ্পা টু মুভিটা রিলোডেড ভার্সনে আরও ঘুরে গেল যেন, যে সিকোয়েন্স বুঝতে পারবে লোকে এখন আরও। যে প্রথম সিনে আমরা দেখতে পাচ্ছি প্রথম সিনে পুষ্পা গুলি লেগে পড়ে যাচ্ছে, ওই সিনটা ওই সিনটাতে আমরা কিভাবে বুঝলাম, ওই সিনটা বা ওই সিনটার পরে কি হলো, ওই যে নোট, অর্ধেক ফাটা নোট কি কোথা থেকে এলো, তো এরম কিছু কিছু এরম যে চার পাঁচটা দিক আরও তুলে ধরেছে, আমরা সেখানে সেই ভিডিওটা সেইটা নিয়ে আলোচকে আলোচনা করব। প্রথম সিন দ্বিতীয় সিন করে আমি যদি পরপর না বলি তোমরা বুঝতে পারবে না যে রিলোডেড সিনটাকে এরা কিভাবে এক্সপ্লেন করেছে বা পরপর এসছে জিনিসগুলো। আমরা প্রথম সিনে দেখতে পাই যে যেখানে আমরা পুষ্পা টু এ রিলোডেড ভার্সন ছাড়া আমরা দেখেছি যে পুষ্পা টু এ চন্দন কাঠ ধরা পড়েছে, যে এত কেজি চন্দন কাঠ ধরা পড়েছে, কিন্তু আমরা বুঝতে পেরেছি চন্দন কাঠটা নকল, কিন্তু ওরা তো আর জানে না চন্দন কাঠটা নকল, অনেকেই সবাই জানে যে চন্দন কাঠটা আসল। তো চন্দন কাঠটা আসল কিভাবে শেখাওয়াত স্যার শেখাওয়াত স্যার আসল কিভাবে চন্দন কাঠটা প্রমাণ করলো, শেখাওয়াত স্যার ওই দু হাজার টন মাল যে প্রমাণ করতে যে দল এসেছিল তাদেরকেও এক টন আসল মালের প্রমাণ দেখিয়ে ঠিকঠাক যে এটা এক টন আসল মাল, তার মানে এই দু হাজার টনটাও দু হাজার টন মালটাও আসল, তো সেইটার প্রমাণ দেখিয়ে শেখাওয়াত স্যার এক নম্বর সেটাকে প্রমাণ করে দিল যে এক দু হাজার টনই চন্দন কাঠ। এবার যেই দু হাজার টন চন্দন কাঠ প্রমাণ হয়ে গেছে যে দু হাজার টন চন্দন কাঠ এটা, তো দু হাজার টন চন্দন কাঠ প্রমাণ হয়ে যাওয়ার কারণে ওখানে আমাদের রেড্ডি প্রধানমন্ত্রী যে রেড্ডি ছিল, সেই রেড্ডি প্রধানমন্ত্রী তোমার আমাদের মঙ্গল সিনহুকে, মঙ্গল সিনহু নয় সরি সিদাপ্পাকে ফোন করলো বারবার, যে যাকে প্রধানমন্ত্রী যাকে আমরা পুষ্পা মন্ত্রী করেছে তাকে বারবার ফোন করলো, যে ফোন করেই যাচ্ছে ফোন করেই যাচ্ছে যে কেন এই জিনিসটা হয়েছে, কেন এই জিনিসটা ধরা পড়েছে, আর এত টাকা এত টাকা কোথা থেকে আসবে। তখন সিদাপ্পা বুঝতে পারছে না কী করবে, তখন পুষ্পা যেই চলে এলো, পুষ্পা বললো যে আমাকে ভরসা করতে, আমি যখন যখন বলে দিচ্ছি ওটা চন্দন কাঠ নয়, তার মানে ওটা চন্দন কাঠ নয়, ওটা অন্য কাঠ। কিন্তু সবাই কেউ বিশ্বাস করতে চাইছিল সিন্ডিকেটের মেম্বাররা, কিন্তু পুষ্পা তাদেরকে বিশ্বাস না করেই চলে গেল এবং বিশ্বাস করানো তার কোনো দায় পড়েনি, সেটা সে বলে চলে গেল। আর বললো যে আমাকে বিশ্বাস করতে, আমি যদি আমার বলি আমার জামাটা সাদা নয়, এই সবুজ নয় হলুদ, তার মানে আমার জামাটা হলুদ, যেটা আমার সাথে থাকে যারা সব কেশব থেকে শুরু করে যারা পুষ্পার সাথে থাকে, পুষ্পার লোক যারা সব বিশ্বাস করে পুষ্পাকে, সেইটা পুষ্পা বলে চলে গেল। তো তারপরে আমরা দেখতে চাই দেখতে পেলাম যে শিখর স্যার একটা পোর্টের সিন দেখতে পেলাম, যেখানে একটা গাড়ি উড়ে, মানে গাড়িটা ফ্লাইং করে কিছুটা দূরে গিয়ে পড়ছে এবং কিস জন্য বা কে গাড়ির মধ্যে কী ছিল সেইটা আমরা দেখতে পেলাম যে পুষ্পা যার কাছে গিয়ে দু হাজার টন মালের অর্ডার দিয়েছিল, যার কাছ থেকে প্রথম হেলিকপ্টার কিনেছিল, তোমাদের মনে আছে তো, যার কাছ থেকে হেলিকপ্টার কিনেছিল সেই তারা পুষ্পার ওই হেলিকপ্টার কেনা, তার সাথে ওই টাকা পয়সার লেনদেনে যারা যে যার সাথে জাপানের কানেকশন ছিল, পুষ্পার সাথে তো অরিজিনাল জাপানের কানেকশন ছিল না, অরিজিনাল পুষ্পার সাথে কানেকশন ছিল সেই লোকটার, এবং সেই লোকটার সাথে আবার জাপানের কানেকশন ছিল। তো তার কাছে তাকে গিয়ে পুষ্পা আমাদের শিকারটা ধরে ফেলে এবং তাকে মেরে দেওয়া হয়, মেরে দেয়। এবং মেরে দেওয়ার ফলে তার সাথে যেহেতু পয়সা কড়ির লেনদেন এবং পয়সা কড়ি সেখান থেকে পুষ্পার কাছে আসতো, তো পয়সা কড়ির লেনদেনটা সেখানে পুষ্পার সঙ্গে জাপানের পুরোপুরিভাবে কেটে গেছিলো। তো সেই হিসাবে পয়সা কড়ি আসছিল না। তো পয়সা কড়ি যেহেতু আসছিল না, তখন পুষ্পা ঠিক করলো যে সে যেন জাপানে যায় এবং জাপানে গিয়ে সমস্ত কিছুটা ঠিক করে আসে যে পয়সা কড়ি কীভাবে আসবে না আসবে। তো সেই সিনে আমরা এখানে একটা ভালো সিকোয়েন্স দেখতে পাই, ভালো জিনিস দেখতে পাই যে পুষ্পা সেই পুষ্পা যে জামাটা পরে মজদুরি করতো বা যে জামাটা পরে প্রথম একদম দেখিয়েছিল পুষ্পাকে যে যে একটা জামা পরেই পুষ্পা সবসময় চন্দন কাঠ কাটতে যেত, তো সেইটাই আমরা দেখতে পাই যে পুষ্পা সেই জামা পরে, সেই ড্রেস পরে, সেইভাবে সেই লুঙ্গি পরে, সেইভাবেই একটা কন্টেনারের মধ্যে চন্দন কাঠ আছে, সেই রকম কন্টেনারের মধ্যে ঢুকে জাপানের উদ্দেশ্যে রওনা দিল। আর জাপানে চলে গেল একটা শিপমেন্ট শিপে করে। তো সেখানে জাপানে শিপে নামার পর আমরা সেই প্রথম সিনে চলে আসি পুষ্পার, তখন Pushpa cinema, Pushpa two sorry Pushpa two সিনেমার প্রথম সিনে চলে আসি, যেখানে কন্টেনার থেকে একজনকে বেরোলো, সেটা পুষ্পা। সেখানে পুষ্পা সবাইকে মারধর করলো এবং পুষ্পার গুলি লাগলো, সেই জিনিসটা সে দেখতে পাই যে পুষ্পা জলে পড়ে গেল। তারপরের পার্ট এবার আমরা আবার রিলোডেড সিনে দেখতে পাই যে জলে পড়ে যাওয়ার পর কিন্তু পুষ্পা মরেনি, বা মরেনি মানে বলতে চাইছি পুষ্পা তো হিরো, হয়তো কখনো মরবে না, কি আমরা সেটা পরের পুষ্পা থ্রিতে আমরা সব কিছু জানতে পারবো। কিন্তু আমরা দেখতে পেলাম সেইখানে পুষ্পা সেই যে জাপানের সমস্ত এজেন্ট বা মাফিয়া তাদের সাথে কীভাবে হ্যান্ডেল করলো জিনিসটা, সেই অর্ধেক ফাটা নোট আমরা দেখে নিলাম যে অর্ধেক ফাটা নোটটা ছিল, একটা নোট ছিল সেই মাফিয়াদের হেডের কাছে আর একটা ছিল পুষ্পার কাছে। সেইটা যখন অর্ধেক ফাটা নোটটা মাফিয়ার হেড পেলো বা বুঝতে পারলো এটা সেই পুষ্পা, তখন তার সাথে খুব ভালোভাবে ব্যবহার করলো এবং তাকে খুব তাকে বললো যে পরের যে সিমেন্ট বা পরের চন্দন কাঠের অর্ডারের আগে তোমার কাছে টাকা পৌঁছে যাবে। এবং সেইভাবে পুষ্পা এবার তারপরের সিন এখন আমরা দেখে নিই রিলোডেড ভার্সানে, এবং সেখান থেকে পুষ্পা ফিরে এলো। এখানে আমরা এক্সট্রা একটা রিলোডেড ভার্সানের রিলোডেড জিনিস দেখতে পেলাম যে এখানে জলি রেড্ডি, জলি রেড্ডির একটা সিন দেখতে পেয়েছি যে জলি রেড্ডির কাছে পুষ্পা গেছিল এবং হাত বাড়াতে, যে বন্ধুত্বর হাত বাড়াতে, যে জলি রেড্ডিকে যেন আর রাগ করে না থাকে আর তার সাথে যেন তাকে টাকা দেয়, তাকে পার্টনার বানাতে চেয়েছিল। কারণ যেহেতু সমস্ত কিছুটা পুষ্পার এই এত বিজনেসে দাঁড়ানো, এত সিন্ডিকেটে যাওয়া, সমস্ত রেড্ডি রেড্ডি গ্রুপস মানে তার একটা ভাই দাদা সমস্ত রেড্ডির সাথে সংযোগ মানে লেনদেন, তাদের সাথে একটা সম্পর্ক ছিল। আর তাদের থেকেই প্রথম পুষ্পার এখানে আসা, আর পুষ্পা জাগ্গা রেড্ডিকে খুব ভালোবাসতো বা এখনও ভালোবাসে, তো সেই হিসাবে সেই হিসাবে জলি রেড্ডি করেছিল। কিন্তু জলি রেড্ডি কী বললো বা কী করতে চাইলো, পুষ্পাকে মেরে দিতে চাইলো, বদলা নিতে চাইলো পুষ্পাকে, কিন্তু পুষ্পা ওখানে মরেনি, কিন্তু মেরে দিতে চাইলো। কোনো বন্ধুত্বের হাত, পার্টনারশিপ হাত, ফ্রেন্ডশিপের হাত বাড়ালো না। তো এইখান থেকে আমরা দেখতে পেলাম যে জলি রেড্ডির একটা সিন বা সিকোয়েন্স, আর এটাও বলে গেল পুষ্পা যে তুমি একদম ঠিক হয়ে যাও তারপরে লড়তে আসবে, তার আগে নয়। কারণ এখানে তার মানে আমরা বুঝতে পারবো যে জলি রেড্ডির সাথে পুষ্পার আবার একটা সামনের সিকোয়েন্সে বা সামনের মুভিতে ফাইটের সিকোয়েন্স আছে, ফাইটের সিকোয়েন্স থাকবেই, কারণ এখানে যেটা এতটা বড় হিংস দিয়ে গেল তো এই জিনিসটা থাকবেই। তো এই কটা পার্ট বা এই কটা জিনিস এরকম একটার পর একটা সিকোয়েন্স কানেক্টেড, যদি একটা একটুখানি তুমি না দেখো তাহলে পরের সিকোয়েন্সটা বুঝতে পারবে না। তো একটার পর একটা সিকোয়েন্স কানেক্টেড। তো যারা যারা এখনো সিনেমা হলে, আমি তো উনিশ আমি তো উনিশ তারিখ কুড়ি তারিখ আমি তো কুড়ি তারিখে কি সিনেমা হলে এই জিনিসটা দেখলাম। আর এবার এবার যে উনিশ পুষ্পা টু দেখতে যাবে এখন, তার আর অতটা প্রবলেম হবে না, কারণ পুষ্পা ওয়ান যারা দেখেনি তারা তো ছেড়েই দাও, তারা গিয়ে এখন পুষ্পা ওয়ানটা আগে দেখো তারপরে টু দেখবে। আর যারা পুষ্পা ওয়ান দেখে নিয়েছো, টু দেখে নিয়েছো, তারা রিলোডেড ভার্সন দেখো। আর যারা ওয়ান দেখেছো টু দেখোনি তারা এখন সিনেমা হলে গিয়ে পরপর সব সিকোয়েন্স কানেক্টেড করা আছে, সেখানে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে পুষ্পা টুটা কোথা থেকে কী করে এলো। কারণ পুষ্পা ওয়ানে আমরা দেখে নিয়েছিলাম ওই একটা বন্দুকের সিনে এক দুজনের কথাবার্তা, এত হাইপার মুভি, এই দুজনের কথাবার্তায় গুলি মারার কথাবার্তা আর দুজনের কথাবার্তার মধ্যে একটা মুভি কী করে শেষ হতে পারে, এতটা ক্রেজ দিয়ে কী করে শেষ হতে পারে। তো এই জিনিসগুলো আমরা দেখতে পেলাম বাইকতে। আর পুষ্পা টুতে আমরা রিলোডেড ভার্সনে দেখতে পাবো। যারা যারা রিলোডেড ভার্সন দেখে দেখে নাও। আর তোমরা যারা যারা এখন নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা এখনো কি করছো বুঝতে পারছি না, আমার সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও, তোমরা পাঁচশোটা করে দাও, অ্যাটলিস্ট পাঁচশো হলে কেক কাটিং হবে। আর ভালো থেকো সবাই, আর সাবস্ক্রাইব।